হাই, সবাই কেমন আছেন? এটা ছিল আমার পতি পরমেশ্বরের রান্না করা আরও একটি ভিডিও। সেদিন ওর হঠাৎ ইচ্ছা হলো সে বাদামি চিকেন করে খাবে, তার জন্য আগে থেকে কেটে রাখা চিকেনগুলো ও ভালো করে এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছিল। যখন এমন লাল লাল হয়ে গেল তখন সব চিকেনগুলো তুলে নিচ্ছিল। তারপর ওই একই তেলে দিয়ে দিল গুঁড়ি আলু। জানি না ওর গুঁড়ি আলুর ওপর কী অবসেশন, সব কিছুতেই শুধু গুঁড়ি আলু দিতে চায়। তো যাই হোক, তারপরে গুঁড়ি আলুটা লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিল। তো ভালোভাবে ভাজতে যেয়ে উপরের যে খোসার অংশটা ওটা একটু কালো কালো হয়ে গিয়েছিল। তারপরে আলু ভাজার পরে পরিমাণ মতো তেল দিয়ে নিল আবার, তাতে পেঁয়াজ, তারপরে রসুন কুচি, কাঁচামরিচ, জিরার ফোড়ন দেওয়ার পরে ওর তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিল। মশলাটার ভিতরে ছিল টক দই, আদা রসুন, পেঁয়াজের পেস্ট, জিরা ধনিয়ার গুঁড়া। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে ওই যে সেই আলুগুলো দিয়ে দিল। একটু কালো হয়ে গেছে কিন্তু খেতে খারাপ লাগেনি। তারপরে আলুটা দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নিল। তারপরে যখন আলুটা ভালোভাবে রান্না হয়ে গেল তারপরে দিয়ে দিল হচ্ছে ভেজে রাখা সেই চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে আবারও সে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছিল যাতে সব মশলা চিকেনের গায়ে লেগে যায়। তারপরে হচ্ছে এই চিকেন রান্নার মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে বাদাম। তো বাদামের পেস্ট দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছিল। এরপরে হচ্ছে গিয়ে দিয়ে দিল হলো চিলি সস। তো টমেটো সসটা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে টমেটো সস ছিল না, তাই চিলি সস দিয়ে দিল। তারপরে হচ্ছে গিয়ে সামান্য একটু জল দিয়ে একটু কষিয়ে রান্না করার পর ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিল। তারপরে কিছু সময় এভাবে রান্না করার পর এই যে অলমোস্ট চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে লাস্ট যেটা দিয়েছিল সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে আর পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিল নাড়াচাড়া করে। তারপরে রেডি হয়ে গেল তার বাদামি চিকেন। এরপর একটা চিকেন উঠিয়ে আমাকে দেখাচ্ছিল, দেখো তো কালার দেখতে কেমন হয়েছে। তো এই তো সেদিন ছিল এটাই তার রেসিপি। তো সবাই ভালো থাকবেন, টাটা।